আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত দর্শক, প্রত্যেক সকাল সন্ধ্যায় পঠিত একটি গুরুত্বপূর্ণ দোয়া আমরা আজকে শিখব। তিরমিজির তিন হাজার তিনশো অষ্টআশি নম্বর হাদিসের মধ্যে উল্লেখ আছে, এই দোয়াটি কেউ যদি সকাল সন্ধ্যা পাঠ করে তাহলে ওই দিনে বা রাতে কোনো বস্তু, কোনো ব্যক্তি, কো জিন এবং ইনসান কেউ তার ক্ষতি করতে পারে না। অর্থাৎ আপনি যদি কোনো বস্তুর অনিষ্ট থেকে নিজে নিজেকে প্রোটেক্ট করতে চান, ক্ষতি থেকে বাঁচতে চান, তাহলে সকাল সন্ধ্যা এই দোয়াটি তিনবার পাঠ করতে হবে। এটা তিরমিজির হাদিসের মধ্যে আছে। তো চলুন আমরা শুরু করি। সকাল সন্ধ্যা বলতে ফজরের নামাজের পর, মাগরিবের নামাজের পর, নামাজ শেষ করার পরে অন্য অন্য তাসবিহ পাঠ করার পরে আমরা এই তাসবিহটিও পাঠ করব তিনবার, তিনবার করে। তাহলে চলুন আমরা তাসবিহটি শিখে নেই। দোয়াটি হলো বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা আসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম। এই ছোট্ট দোয়াটি কেউ যদি সকালে সন্ধ্যায় তিনবার তিনবার করে পাঠ করে তো দিনে কিংবা রাতে যে কোনো বস্তুর অনিষ্ট থেকে আল্লাহ তাকে হেফাজত করবেন। তো এই দোয়াটি আমরা সকলে মুখস্থ রাখার চেষ্টা করি। চলুন দোয়াটি আমরা আবারও পড়ি। বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা'আসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম। আবারও পড়ি। বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা'আসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম। এই দোয়াটি আমরা প্রত্যেক সকাল সন্ধ্যায় তিনবার করে পাঠ করার চেষ্টা করব। বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা'আসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম।